বানিয়াচং আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
আমি বানিয়াচং থেকে আসছি, আমি জানি, আমি সব জানি।
আপনি আসছেন, ঠিক আছে। তো ওই জায়গা থেকে কোন সাহসে নিয়ে কথাটা বললাম আমি জানতে চাই আজকে।
হবিগঞ্জের ওসিকে প্রকাশ্যে হুমকি দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহাদি হাসানকে জামিন দিয়েছে আদালত। এর আগে শনিবার রাতে তাকে গ্রেপ্তার করে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহাদির আমরা ওসি সন্তোষকে পুড়িয়ে মেরেছি বলে দেওয়া বক্তব্যটি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। এই প্রেক্ষিতে মাহাদিকে আটক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে মাহাদি হাসানকে শায়েস্তাগঞ্জ থানার ওসিকে হুমকিমূলক বক্তব্য দিতে দেখা যায়। বিষয়টি ব্যাপক সমালোচনার জন্ম দিলে পুলিশ ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করে এবং শনিবার রাতে মাহাদিকে আটক করে। মূল ঘটনা অনুসন্ধানে জানা যায়, গত বৃহস্পতিবার মধ্যরাতে শায়েস্তাগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রলীগের সহ সভাপতি এনামুল হাসানকে আটক করে থানায় নিয়ে যায় শায়েস্তাগঞ্জ থানা পুলিশ। পুলিশের অভিযোগ, এনামুল ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থেকে কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। এনামুল হাসানকে আটকের পর তার মুক্তির দাবিতে গত শুক্রবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা শায়েস্তাগঞ্জ থানা ঘেরাও করেন। এ সময় মাহাদি হাসানের নেতৃত্বে একদল নেতাকর্মী থানার ওসির কক্ষে অবস্থান নিয়ে তার সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করেন। মাহাদি হাসানের কথোপকথনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। ভিডিওতে শায়েস্তাগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালামের উদ্দেশ্যে মাহাদি হাসানকে বলতে শোনা যায়, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে আমরা সরকার গঠন করেছি। এই জায়গায় আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদের গ্রেপ্তার করে নিয়ে এসেছেন, আবার আমাদের সঙ্গে বার্গেনিং করছেন। আপনি বলছেন আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে। এক পর্যায়ে মাহাদি হাসান বলেন, বানিয়াচং থানা কিন্তু আমি পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। ওই জায়গা থেকে উনি কোন সাহসে এটা বললেন? আমি স্ট্রিক্টলি এখানে আসছি, আমরা এতগুলো ছেলে ভাইসা আসছি নাকি? এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার জন্ম দেয়। পরবর্তীতে পুলিশ অবমাননার অভিযোগে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মাহাদি হাসানকে গ্রেপ্তারের পর শনিবার সন্ধ্যা 7:30 থেকে রোববার সকাল 8টা পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী হবিগঞ্জ সদর মডেল থানার সামনে অবস্থান নেন। তারা রাতে আদালতে বসিয়ে মাহাদি হাসানের জামিন শুনানির দাবি জানান। তবে রাতে আদালতে না বসায় আজ সকালে তাকে আদালতে নেওয়া হয়েছে। হবিগঞ্জ আদালতের পুলিশ পরিদর্শক আমিনুল ইসলাম বলেন, মাহাদি হাসানকে শায়েস্তাগঞ্জ থানার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করা হয়েছে। মামলায় তার বিরুদ্ধে পুলিশের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই আন্দোলনের একাধিক সমন্বয়কে নানাবিধ আইন বহির্ভূত কাজে জড়িত হতে দেখা গেছে, যা আলোড়ন তুলেছে নেট দুনিয়ায়। আর নতুন সংযোজন মাহাদির এই ঘটনা। এদিকে এই ঘটনায় স্থানীয় রাজনৈতিক ও ছাত্র সংগঠনগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ কেউ আইনের শাসনের পক্ষে অবস্থান নিয়েছেন, আবার কেউ কেউ ঘটনাটির নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন। News desk, Khaborwala.